সাধারণ মানুষের হাতের নাগালে আসছে না আলু ও তেলের দাম। তবে শীতকালীন বিভিন্ন সবজি সরবরাহ বাজারে বাড়ার কারণে কিছুটা কমেছে সবজির দাম। বৃহস্পতিবার বিয়ানীবাজার পৌর শহরস্থ বাজার ঘুরে এসব তথ্য পাওয়া গেছে।
গেছে সপ্তাহ থাকি এই সপ্তাহ পিয়াজর দাম একটু কমছে আর নয়া পিয়াজ আইছে, 95 টাকা, 100 টাকা বেচা যায়। আলুর দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, 70 টাকা বেচিছি গেছে সপ্তাহে, এখন 70-75 ওলা বেচা লাগে। তেলর দাম জাগাতউ আছে, 170 টাকা লিটার বেচি। আর সয়াবিন, মসুরি ডাইলের কেজি 120 টাকা, বড়টা অইলো গি 110 টাকা। ইন্ডিয়ান চিনি যেগু 120 টাকা বেচা যায়, দেশি 140 টাকা। চুলা অইলো গি 130 টাকা কেজি। রসুনর দামও জাগাত 225-30 টাকা। আদা বেচি আর 150 টাকা।
বাজারে গেল সপ্তাহের তুলনায় 10 থেকে 15 টাকা পর্যন্ত কমেছে সব সবজির দাম।
গেছে সপ্তাহ থাকি এই সপ্তাহ মালের দাম কমছে। গেছে সপ্তাহ মরিচের কেজি বেচছি হলো 140 টাকা, 150 টাকা। সপ্তাহ বেচছি আর 120 টাকা। দেশি ডুলা পাতা 100 টাকা। আর বন্ডুলা পাইলে 160 টাকা। টমেটো শ্রীলঙ্কি একটা ওটা বেচছি আর 120 টাকা। আর দেশি ওটা বেচছি 130 টাকা। এলচি একটা ওটা 150 টাকা বেচছি। লাউ পার পিস দিকে দাম, বড়টা 80 টাকা, 90 টাকা, ছোটটা 60 টাকা, 70 টাকা। শিম আপনার আইনা হলো একটা লালটা, একটা বেচে 80 টাকা। সেটা হলো একটা গোয়ালগাদ্দা, একটা হইলো গিয়ে 160 টাকা। লবরি আপনার লালা কালো একটা 60 টাকা, আর সিমগুলো একটা 70 টাকা বেচি। আর ফুটুরি বেচি আর 150 টাকা। মূলার আটি যেটা, আটি আর 60 টাকা, কেজির ওটা 50 টাকা। পেঁপে বেচি আর ভাই আপনার 50 টাকা, আর বেগুন লম্বাটা 50 টাকা, আর গোলটা ভাই লাগে 60 টাকা, নয়া আলু 100 টাকা বেচি, পুরান আলু 60 টাকা। এবারে 10-15 টাকা কমছে। নতুন নতুন সবজি বাড়ের আস্তে আস্তে, যত বাড়াইব তত কমিয়ে আইব।
ব্রয়লার মুরগের দাম কেজি প্রতি বিক্রি হচ্ছে 170 টাকা। তবে লাল মুরগের দাম কমেছে। পিস প্রতি লাল মুরগ বিক্রি হচ্ছে 580, যা গত সপ্তাহে ছিল 600 টাকা।
ব্রয়লার বিক্রি হতো 180 টাকা। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহ 10 টাকা কেজি কমছে। বর্তমানে 170 টাকা বেচি। আর লাল মুরগ গত সপ্তাহে বেচি 600 টাকা, এই সপ্তাহে বেচি আর 580 টাকা।
এদিন মাছের দাম 40 থেকে 50 টাকা পর্যন্ত কমেছে গেল সপ্তাহের তুলনায়।
গেছে সপ্তাহ তনে ই সপ্তাহ মাছর দাম 40-50 টাকা কেজির মাথাত কমছে। পাবদা মাছ মনে করো কাইল বিকছে 350 টাকা, আজকে বিকের আপনার পাবদা মাছ 300 টাকা। কেজির যে মাছ 800 গ্রাম, 1 কেজির মাছ যে মনে করো রুই মাছ কাইল বিকছে 240 টাকা, আজ বিকের 200 টাকা। আপনার কার্পু মাছ মনে করো কাইল বিকছে আপনার 220 টাকা, 230 টাকা, আজ বিকের 200 টাকা, 180 টাকা। বড় বড় যে মাছ আছে আগামী কাইল তনে আর কি, আজকে পরিমাণ কেজির মাথাত 50 টাকা করে মাছর দাম কমছে, ছোট মাছেরও দাম কিছু কম আছে। 2 কেজি রুই মাছ মনে করো আগে বিকছে আপনার 350 টাকা কেজি, আজকে বিকের কি আপনার 300 টাকা কেজি। 2-2.5 কেজির গ্লাস কাপ বিকছে কি আপনার আগে বিকছে 300 টাকা কেজি, কালকে পরশু বিকছে 300 টাকা কেজি, আজকে বিকের কি 250 টাকা কেজি। ছোট গ্লাস কাপ 1 কেজি, 1.25 কেজির গ্লাস কাপ বিকছে কি আপনার 220-30 টাকা কেজি, আজকে বিকের কি 180 টাকা, 200 টাকা কেজি। ঘুরাই ফিরাইয়া মনে করো গেছে সপ্তাহ তনে এই সপ্তাহ মাছের দাম কিছু কমছে।